সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওটিতে নতুন আপার প্রাইমারি পরীক্ষা কবে হতে পারে তা বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওর শুরুতে একটা কথাই বলবো যে বর্তমানে পরীক্ষা থেকে শুরু করে নিয়োগ, ইন্টারভিউ, কাউন্সেলিং সব কিছুই কিন্তু কোর্টের নির্দেশেই হচ্ছে, সেটা কলকাতা হাইকোর্ট হোক বা সুপ্রিম কোর্ট হোক। তো নতুন আপার প্রাইমারি টেট পরীক্ষার ক্ষেত্রে এটাও কিন্তু কেস গড়িয়েছিল কলকাতা হাইকোর্টে। তো সেই কলকাতা হাইকোর্ট থেকে কি নির্দেশ দেওয়া হয়েছে যে দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যে নতুন পরীক্ষা নিতে হবে। এমনকি এই সময়টা, এই যে যে সময় আমি বললাম মার্চ মাস ছাব্বিশ সাল, এটা কিন্তু আপার প্রাইমারি বোর্ডের তরফ থেকেই সময়টা চাওয়া হয়েছে, এমনকি সেই সময়টাই নির্ধারণ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। তো এখান থেকে পুরো স্পষ্ট, প্রথমে যে বিজ্ঞপ্তি আসবে, তারপরে সেটা ফর্ম ফিল আপ হবে, তারপরে অ্যাডমিট, সেই অ্যাডমিট অনুযায়ী পরীক্ষা হবে, তো একটা ঝামেলা থাকবে। তো দু হাজার পঁচিশ সালেই কিন্তু নিয়োগ তো পরে হয়, তো টেটের যে বিজ্ঞপ্তিটা আপার প্রাইমারির, সেই টেটের বিজ্ঞপ্তি কিন্তু আসবে। তো এক্ষেত্রে বলা ভালো যে টেটের পরে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি আসে, সেটা প্রাইমারি হোক বা আপার প্রাইমারি হোক। যেগুলো টেট পরীক্ষার সাথে অ্যাটাচ নিয়োগ, সেটা আগে টেট হয়, পরে হয় নিয়োগের অ্যাডভার্টাইজমেন্ট। তো দুটো কিন্তু আলাদা, এটা গুলিয়ে ফেললে হবে না। তবে এই যে আপার প্রাইমারি টেটটা, যারা নতুন প্রার্থী তাদের কাছে একটা বড় সুযোগ থাকছে। অনেকেই আছে যে বিগত দিনে হয়তো বয়স হয়নি বা ট্রেনিং ছিল না, নতুনে ট্রেনিং করেছে, তো সেক্ষেত্রে সুযোগ পাবে। আর সেই সঙ্গে এটাও বলে রাখি, আপার প্রাইমারি টেট মানে কিন্তু এখানে বিএডরাও পাবে সুযোগ, ডিএলএডরাও পাবে সুযোগ। যেহেতু এটা ক্লাস এইট পর্যন্ত, six to eight upper primary, কাজে দুই ধরনের প্রার্থীদের কাছে একটা বড় সুযোগ। আর বিশেষ করে যারা বিএড প্রার্থী তারা কিন্তু এসএসসি পায়নি, তো সেই এসএসসির পরিবর্তে যদি এখন আপার প্রাইমারি টেট পাস করে যায়, সেক্ষেত্রে টেট সার্টিফিকেট কিন্তু সঙ্গে সঙ্গেই দেয়া হবে, সেটা অনলাইনের মাধ্যমে হোক বা অফলাইনে ডেকে হোক দেয়া হবে। তার যে ভ্যালিডিটি সেটা কিভাবে থাকবে না, যতদিন যাবৎ বয়স থাকবে একটা চাকরি প্রার্থীর অ্যাপ্লাই করার বা নিয়োগে বসার, ততদিন পর্যন্ত কিন্তু সেই পাস সার্টিফিকেটটি ভ্যালিড থাকবে। তারপরে সে যদি অপশনাল নাম্বার বাড়াতে চায়, পরে যদি আবার কোনো দিন টেট হয় সে টেট দিতে পারবে। তাহলে এক্ষেত্রে কিন্তু একটা বড় সড়ো একটা সুযোগ থাকছে যারা একদম নতুন, কোনো দিন টেট পরীক্ষা দেয়নি, তাদের কাছে একটা বিরাট বড় সড়ো সুযোগ। তাছাড়া এবার যারা আগে টেট পাস করে রয়েছে এমন অনেক পুরনো প্রার্থী আছে, দু হাজার এগারো সাল হোক বা দু হাজার ষোলো সাল যে আপার প্রাইমারি হয়েছিল, তো সেই টেট পাশ করলেও কিন্তু তারা সরাসরি আগামী দিনে যখন নিয়োগের অ্যাডভার্টাইজমেন্ট আসবে সেখানে কিন্তু বসতে পারবে। তো এটাই একটা টেট দেওয়ার একটা বলতে গেলে সুবিধা, টেট সার্টিফিকেটের ভ্যালিডিটি আজীবন, এনসিটিইর যে গাইডলাইন সেই গাইডলাইন অনুযায়ী। এবার আসি আপার প্রাইমারি টেটের পর নিয়োগটা হবে কিভাবে। তো প্রথমে বলি, অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটা টেট, সেটা আপার হোক বা প্রাইমারি হোক, নেবার পর তার পরের বছর আর একটা টেট নিয়ে নেয়। অনেকে হয়তো ভাবে যে প্রতি একটা টেট অনুযায়ী হয়তো একটা নিয়োগ, সেক্ষেত্রে যদি নিয়োগ করে একটা টেট অনুযায়ী একটা নিয়োগ, সেক্ষেত্রে কি হয়, ক্যান্ডিডেটের যে একটা চাপ সেটা কম থাকে। এইবার দেখা গেল পর্ষদ যদি চায় যে আমি দু বছরের দুটো টেট নিয়ে তারপরে একটা নিয়োগ নেব, বা তিনটে টেট নেবার পর একটা নিয়োগ নেব, সেক্ষেত্রে কি হয়, ভ্যাকান্সির যে পরিমাণ সেটা কিন্তু অনেকটা বেশি আসে ঠিকই, কিন্তু একটু ক্যান্ডিডেটের চাপ বাড়ে, ক্যান্ডিডেটের চাপ বাড়ে, প্রতিযোগিতা হয়, কাট অফ হয় অনেক। তো সেক্ষেত্রে এটাই বলবো যে আগামী দিনে আপার প্রাইমারি টেট যেটা নেবে ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যে, তারপর পরই কিন্তু নিয়োগটা হবে। কেন বলছি এই কথা? কারণ যে নিয়োগটা এখন হলো বা এই কদিন আগে হয়ে গেল, এটা কিন্তু এখনকার নিয়োগ না, এটা ষোলো সালের আপার প্রাইমারি টেট। তাহলে এই যে যে ষোলো সাল থেকে এই আজ পর্যন্ত, অর্থাৎ আগামী ছাব্বিশ সাল পর্যন্ত এই দশটা বছর কিন্তু কোনো নতুন নিয়োগ হয়নি। সেক্ষেত্রে আপ টু ডেট যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সিতেও কিন্তু নিয়োগ পুরনোটা করেনি। পুরনো নিয়োগ যে কটা শূন্য পদে ছিল সেইভাবেই কাউন্সিলিং হয়েছে। সুতরাং আগামী দিনে ছাব্বিশ সালের মধ্যে যদি আপার প্রাইমারি টেট হয়, সেই টেট থেকেই কিন্তু একটা নিয়োগ পেয়েই যাবে, এটা অনিবার্য। কারণ একটা লং গ্যাপ রয়েছে দশ বছর। সেই শূন্য পদ হয়তো দশ হাজার থাকতে পারে, শূন্য পদ হয়তো বেড়ে কুড়ি হাজার থাকতে পারে, এটা ভবিষ্যতেই বলবে, সময় কথা বলবে। তবে একটা জিনিস বলবো যে আগামী দিনে কিন্তু যে সামনে হয়তো ভোটাভুটির সময় আসছে ছাব্বিশ সালে বিধানসভা, সে ভোটকে কেন্দ্র করে একটা বড় ধরনের সুযোগ কিন্তু সমস্ত বেকার প্রার্থী বলো আর যাই বলো না কেন, শিক্ষিত বেকার, তাদের কিন্তু একটা অপরচুনিটি আসছে, সেটা টেট প্রার্থী হোক বা আদার্স কোনো কিছু। তো অন্যান্য যে ভিডিও আগামীতে আমি আনবো সেটা আপার প্রাইমারি টেট বাদে যে গ্রুপ সি গ্রুপ ডি সেই ব্যাপারেও কিন্তু আমি ভিডিও করে আনবো, সেখানে কারা বসতে পারবে, নতুন এসএসসি পরীক্ষা হলে কারা বসবে না বসবে, তো সব কিছু ভিডিও আগামীতে আমি নিয়ে আসবো। তাই এখনও পর্যন্ত যারা নতুন ভিউয়ার্স, তারা যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি এই চ্যানেলে নিয়োগ সংক্রান্ত, সেটা প্রাইমারি হোক, আপার প্রাইমারি হোক, এসএসসি হোক বা গ্রুপ সি ডি যাই হোক না কেন, সব রকমের বিস্তারিত তথ্য আলোচনা করে থাকি। তাই এখনও যারা সাবস্ক্রাইব করনি, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থেকো।